Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। এই মুহূর্তে আমি ধামন্দিকে নিয়ে চলে এসেছি। ধামন্দি আজকে একটা ভিডিও করেছে এবং গতকাল একটা ভিডিও ছেড়েছে, যার কারণ হচ্ছে আমি গতকাল কোনো রকম ভিডিও করিনি, তাই গতকাল থাম্বেল নিয়ে আমার কিছু বলার ছিল, তবু আমি বলতে পারিনি। থাম্বেলে এই রকমই ছিল, মানে কুকুর বিড়ালের অত্যাচার হচ্ছে। তা বলি, কুকুর বিড়াল একটা প্রাণী, হ্যাঁ অত্যাচার তো হয় অনেক সময়, সেটা বলবো না, মানে তারা যেহেতু কুকুর বিড়াল যেহেতু অবুঝ প্রাণী একজন, তো মানে সেই কারণে তারা তো কিছু বোঝে না, তারা অনেক সময় অনেক কিছু কর্ম করে ফেলে যেটা কিনা আমাদের জন্য ভালো লাগে না আর কি। তো এইটাই হচ্ছে বক্তব্য। এরপর আমি একটা কিছু কথা বলি, সেটা হচ্ছে ধামন্দি তার নিজের বাড়িতে একটা পোষ্য পোষে, সেটা কি? সেটা হচ্ছে কুকুর, তাই তো? কিন্তু সেই পোষ্যটা যথাযথ তিনি নাম দিয়েছেন এবং খুব সুন্দর নাম দিয়েছেন। এবং উনি একটা সাধের কলপাত ছিল, উনি বাথরুমের দরজা মানে কেটে বাথরুমের পোর্শনটাকে, মানে বাথরুমটাকেই কেটে, বাথরুমের দরজা নয়, বাথরুমটাকে কেটে একটা উনি কলপাত যাওয়ার দরজা করেছে। ধামন্দি যেই জিনিসটার উপরে বেশি আকৃষ্ট হয় সেই জিনিসটাই বেশি করে করে। যেমন ধামন্দি মানে কি বলবো, যখন ছাদ দেখায় তখন ধামন্দি শুধু ছাদ দেখায়, যখন বারান্দা দেখায় তখন বারান্দাই দেখায়। ধামন্দি বেসিক্যালি মানে ব্লগিং করে ঘরের উপরে, রান্না বান্না এটা সেটা বক বক এই সমস্তই করে, মাঝে মাঝে ঘুরতে ফুরতে যায়, এগুলো তো আছেই। বেসিক্যালি উনি রান্না বান্না ঘরের কিছু দেখাতেই ভালোবাসে। তো এখন যেহেতু নতুন কলপার বাঁধিয়েছে, না নতুন কলপার বাঁধায়নি সরি, নতুন দরজাটা দিয়ে উনি কলপারে যেতে পারছে, ওনাকে ঘুরে যেতে হচ্ছে না, ডিরেক্ট কলপারে চলে যাচ্ছে, তাই তিনি এখন বিশেষ করে কলপারটাকেই দেখাচ্ছেন। আচ্ছা, এটা তো হলো। তারপরে বলি, গতকাল উনি মাছ ধুচ্ছিলেন আর সেই সময় বিড়ালের উৎপাত হচ্ছিল। ওনার পোষ্যটা মানে সেই বিড়ালকে আক্রমণ করবে। দেখো মানে বাড়িতে তুমি যদি কিছু পোষো, তারা এতটাই তোমার ভালোবাসা নেবে এবং এতটাই তারা মানে হিংসুটে টাইপের প্রকৃতি হয়, তো তারা কি করে, মানে তারা অন্যরকম পোষ্যদের, বাইরের কোনো পোষ্যকে বা তুমি তোমার বাড়ির কোনো পোষ্য নিয়ে অন্য কারোর বাড়িতে গেলে তারা কিন্তু সেই পোষ্যটাকে মানে আক্রমণ করবার চেষ্টা করবে, তাড়ানোর চেষ্টা করবে। মানে তারা এটাই বোঝাতে চায় এই বাড়িটা আমার, আমার বাড়িতে আমার রাজত্ব চলবে, এইরকম একটা ভাব। তো যাই হোক, তো ধামন্দির ইয়ের উপরেও সেই রকম ভাব, মানে ধামন্দির যে পোষ্যটা তারও সেই রকমেরই ভাব। তো ধামন্দি কি বলবো আর কি, সেই পোষ্যটাকে মানে সেই পোষ্যটাকে আর কি মানে ট্রেনিং দিয়েছে, তারপরেও সে বাইরের বিড়াল দেখলে তার উপরে হামলা করছে। কারণ ধামন্দি মাছ ধরছে, তো মাছের গন্ধ দেখবে বিড়ালরা যেখানেই থাকুক বিড়ালরা মাছ খেতে খুব ভালোবাসে, তাই মাছের গন্ধ হলে বিড়ালরা ছুটে ছুটে চলে আসে এবং ওই মাছের দিকে তাদের একটা মানে লোভ থাকে, তো সেই লোভের জনিত কারণে ওই মাছ টাছগুলো খেতে চায়। তো এইটা হচ্ছে বিষয়। হুম, তো তখন ওর পোষ্যটা আক্রমণ করছে। তো এই হচ্ছে ধামন্দির জ্বালাতন। গতকাল তো এটা বলেছিল, আজ হচ্ছে মেয়েকে নিয়ে একটা থাম্বনেল দিয়েছে। মেয়ে এই রকমেরই করে, মানে ধামন্দির মেয়ে সিরিয়াল দেখছে, ফেসবুকে সিরিয়াল দেখে ওরকম অভিনয় করছে, তাই ধামন্দি বলছে মাথাটা গেছে। অ্যাকচুয়ালি ধামন্দিরই বিশেষ করে মাথা গেছে, আর ধামন্দির মেয়ে যদি মাথাও মানে নষ্ট হয়ে যায় তাতে আমরা খুব একটা বেশি অবাক হব না, কারণ ধামন্দির নিজেরই একটু মাথা নষ্ট আছে। তো তার মেয়ে সারাদিন মাকে দেখছে, মায়ের অ্যাক্টিভিটিসগুলো দেখছে, তো মাথা নষ্ট হওয়াটা খুব একটা স্বাভাবিক ব্যাপার। হ্যাঁ, তো কী হয়েছে বিষয়টা, ধামন্দি এখন খালি কলপারে যাচ্ছে, খোলা আকাশ দেখছে, কলপার দেখছে, মাছ ধোয়া দেখাচ্ছে। হ্যাঁ, তো বলি কি ধামন্দি যখন মাছ ধোবা একটু লবণ নিয়ে নেবা, মাছ ধোয়ার একটা লবণ নিয়ে আসবা, তো সেই লবণ দিয়ে কসলায় কসলায় ধোবা, দেখবা আরও মাছের মানে আশ আঁশটা গন্ধটা চলে যাবে। আর তুমি ওই অত কম জলে মাছ ধোও কেন, এত জল, বেশি বেশি করে জল দিয়ে মাছ ধোবা। আর মাছ ধোয়ার পরে কলপাটটাকে কিন্তু ধামন্দি ভালো করে ধুয়ে দেবা, নাহলে আঁশটা গন্ধ বেরাবে। আর তারপরে একটু ফিনাইল দিয়ে দেবে, তাহলে একদম সুগন্ধ বেরাবে, নাহলে কিন্তু তোমার ঘর গন্ধ। যদিও বা তুমি অতটা পরিষ্কার নাও, তোমার ঘর বাড়ি দেখে পরিষ্কারই মনে হয়, বাট তারপরে তোমার কিছু কিছু অ্যাক্টিভিটিসগুলো দেখে প্রচণ্ড নোংরা লাগে ধামন্দি। যেমন তুমি মাছ ধরতে ধরতে মাছ হাতে না ধুয়ে তুমি আবার অন্য জিনিসপত্র দেখাতে শুরু করো, এইগুলো কিন্তু খুব খারাপ জিনিস ধামন্দি। যতই ব্লগিং করো এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে। তো ধামন্দি আজকে আমাদের রেসিপি দেখাতো লোটে শুটকি দিয়ে বা শুটকি মাছ দিয়ে কচুর লতি দেখাতো। তো ধামন্দির কোমরে ব্যথা, ধামন্দি আর রান্না দেখাতে ইচ্ছা করছে না। ধামন্দির যে বাসন টাসন মাজে আর কি, মানে কাজকর্ম করে, সে আজকে না করে দিয়েছে। তো ধামন্দি সেই জন্য মানে ওই বাসনগুলো মাছ ধরেছে, মানে ধামন্দির প্রচণ্ড মাথা গরম হয়ে গেছে, প্রচণ্ড মাথা গরম, কারণ তার উপরে ডিপেন্ড, তার কাজগুলো যদি ধামন্দিকে করতে হয় তাহলে কীরকমটা হয়। তো সেই জন্য ধামন্দি বলছে যদি আগে থেকে জানলাম তা জানতাম তাহলে নিজের কাজগুলো করে না করে ওই কাজগুলো করতাম। তো যাই হোক, তারপরে সেই ফ্রিজ থেকে চিকেন বার করেছে, কতদিনের বাসি চিকেন, সেইটা আবার পাতলা ঝোল করবে। ধামন্দি ওই চিকেনের পাতলা ঝোল করলে, ওই বাসি টাটকা টাটকা চিকেনের ঝোল করলে একরকম, আর ওই ফ্রিজে থাকা বাসি চিকেনের ঝোল করলে একদম ভালো লাগে না। তো ধামন্দির মেয়ে চিকেন রান্না করছে। তো ধামন্দির মেয়ে তো সবসময় নিজেকে মানে কুৎসিত করে ভাবে, মানে মন থেকে ভাবে যে আমি খুব কুৎসিত, আমাকে না সাজলে খুব সুন্দর লাগে। দেখো, মানুষের গায়ের রং যেরকমই হোক, ফেস কাটিং যেরকমই হোক, ওটা ভগবান প্রদত্ত জিনিস, ঠিক আছে? ওইটাকে সম্মান করা উচিত, তাই না? কত মানুষের কত রকম অঙ্গ নেই, তারপরেও তারা হ্যাপি। তাহলে আমাদের তো সবকটা অঙ্গ আছে সচল, তাহলে আনহ্যাপি হওয়ার কোনো প্রয়োজনই নেই। ধামন সবসময় মেকআপ করতে হবে, এই জিনিসটার থেকে তোমার মেয়েকে বেরিয়ে আসতে বলো। তো যাই হোক, ধামন্দির মেয়ে একটা ভুল করে কথা বলেছে, এরকম করলে আবার আমাকে কাজের মাসি লাগবে, বলছে এরকম কথা বলিস না, আবার দর্শকরা বলবে। তো ওই প্রশ্নটা তো কেটেই দিতে পারতে ধামন্দি। কাজের লোক মানেই বিধ্বস্ত, তারপরে মেয়ে কথাটা ঘুরিয়ে দিল বিধ্বস্ত। কাজের লোক মানেই কি বিধ্বস্ত? কত কাজের লোকরা আছে যারা কাজ করে মানুষের বাড়িতে, এত সুন্দর ফিটফাট হয়ে যায়, চুলের পরিপাটি, ক্লিপ দেওয়া, সুন্দর করে শাড়ি পরা, পরিপাটিভাবে চুড়িদার পরা, হাতে মোবাইল নিয়ে, তুমি ভাববেই না যে সে কাজ করতে যায় কারো বাড়িতে। তো পেটের দায় যায়, অনেকেই আজকাল ফিটফাট থাকে, ফিটফাট থাকতে ভালোবাসে। তো যাই হোক, ধামন্দি বলছে যে যারা ব্লগিং করে তাদের ভেবে চিন্তে কথা বলতে হয়, ক্যামেরা খুলে যেমন তেমন কথা বললে হয় না। হ্যাঁ, মানে যারা ক্যামেরা খুলে কথা বলে তারা ভগবান। ধামন্দি, তুমি যদি ভুলভাল কথা কও তাহলে তো হবেই। যেমন তোমার মেয়েই বলছে যে মা প্রশংসা করছে না মা নিন্দা করছে, এটাই বুঝতে পারছি না। কারণ তোমাকে এর আগে একদিন চিকেন করে খাইয়েছে, সেদিন খাবলা মতন চিনি দিয়ে দিয়েছে, তুমি বললে যে ওই চিনি দেওয়ার জন্য মাংসটা একেবারে বিশ্রী হয়েছে। তুমি সেটা শুনে নিল, শুনে বললে কী বললো? তা বলছে আমি তো সে কথা বলিনি, আমি বলেছি চিনি দেওয়ার জন্য বেশি ভালো করতে গিয়ে খারাপ করেছে। তা মেয়েই ভুলটা ধরলো তোমার ধামন্দি। তো মেয়েকে শিখিয়ে দাও, বলো শিখছি, তুমি আন্ডার ট্রেনিংয়ে আছো, তুমি শেখো। মেয়েকে বলো যে তুমি শেখো, তুমি আরও ভালো পারবে ভবিষ্যতে। তো যাই হোক, ধামন্দির মেয়ে চিকেন করেছে, স্যালাড করেছে, আর না স্যালাডটা ধামন্দি নিজেই করেছে এবং ডালও করেছে। কারণ আমাদের ধামন্দির হাজব্যান্ড, হ্যাঁ স্বর্গবাবু, স্বর্গবাবু আবার ওই চিকেন ছাড়া মানে শুকনো শুকনো খেতে পারে না। তো ধামন্দি বলছে চিকেনটা শুকনো করেছে, রঙটা দারুণ এসেছে। দেখো ওই বাসি চিকেন কিন্তু শুকনোই ভালো লাগে। আর তুমি বারবার করে বলছো না যে মেয়ে সিরিয়াল দেখে দেখে সিরিয়ালের মতন ডায়লগ দিচ্ছে। দেখো এই বয়স মানে এখন প্রত্যেকটা বয়সী মানুষের হাতেই মোবাইল, হ্যাঁ, তো মোবাইলটা দেখতে তারা ভালোবাসে, মোবাইল দেখে তারা অনেক কিছু শেখে, অনেক কিছু কপি করে, অনেক কিছু জানে। তো তোমার মেয়ে নাই ধরো সিরিয়ালের ওই রকমেরই তোমার সাথে করছে, কিন্তু তুমি একটু পাগলামি করাটা বন্ধ করো, বুঝলে তো? তোমার মাথায় যথেষ্ট ব্যামো আছে, আমি আজকে বলছি যথেষ্ট ব্যামো আছে। মানে কল ওই কলপারের দিক দিয়ে দরজা করছো বলে শুধু কলপার দেখিয়েই যাচ্ছ, দেখিয়েই যাচ্ছ, দেখিয়ে যাচ্ছ।
মানে ভিডিওতে যে কতবার কলপাটটাকে দেখালে আর ওই গলিটাকে দিয়ে দেখালে সেটার কোনো ইয়ত্তা নেই। তা বলি কি, তোমার এত সুন্দর বাড়ি, বারবার বাড়ির সব কন্যাগুলোকে কভার আপ করবে, তাহলে আর একটু দেখতে ভালো লাগবে, বুঝলে তো ধামন্দি? শুধু এক ঘেয়ে এক কলপার, কলপার আর ঘর, কলপার আর ঘর, সেটা করলে হবে না। তারপর ধামন্দি বাজার গোছাতে গোছাতে বলছে আমাদের স্বর্গবাবু নাকি সংসার করবার মন নেই, কারণ সে ওই বাজার করতে হয় তাই অনেক কিছু ভুলে যায়, এই করে। দেখো ধামন্দি, তুমি বাড়ির সংসারের কাজ করতে করতে তোমার কাজ করতে ইচ্ছে করে না, ভুলে যাও। আর ইয়ে তোমার স্বর্গবাবু কত রকম দিকটা করে। তো ধামন দির গতকাল কে জানি তাকে খবর দিয়েছে যে ধামন্দির শ্রীরামপুর থেকে, হুম শ্রীরামপুর থেকে একটা কয়েদি ইয়ে হয়ে গেছে, কি বলে, গাড়ি থেকে পালিয়েছে। তাই ধামন্দি ভাবে যে প্রথমে তার কি বলে পোষ্যটাকে ইয়ে করবে, অ্যাটাক করবে, হ্যাঁ মানে পোষ্যটাকে পোষ্যটা চিল্লাবে, চিল্লালে কয়েদি পোষ্যটাকে খাল্লাস, তারপরে ওই চিৎকার শুনে ধামন্দি গেলে ধামন্দিও খাল্লাস। ধামন্দি তার মানে মানে কি বলবো, জীবনের উপরে প্রচুর ভালোবাসা আছে। ধামন্দি এত তাড়াতাড়ি প্রাণ ত্যাগ করতে চায় না। বলে কি কয়েদি মানে তোমার বাড়িতেই আসবে, এটা কোনো ইয়ে আছে? যাকে তুমি তোমার বাড়িতে কোনো ভিউয়ার্সদেরই জায়গা দাও না ঠিক করে, কয়েদিও তোমার ভিডিও দেখছে, কয়েদিও জানে এর বাড়িতে যাওয়া যাবে না, এই ধামনের বাড়িতে যাওয়া যাবে না, কয়েদি তোমার বাড়িতে আইবে না ধামন্দি, নিশ্চিন্তে থাকতে পারো তুমি। তো যাই হোক, ধামন্দি এক একটা সময় এক একটা কথা বলে, আর কথাগুলো মানে ধামন্দির ভয়ের আশঙ্কার মানে জিনিসগুলো বেশ অবাস্তব বাস্তব, তো হাসি পায় আর কি ধামন্দি শুনলে। তো যাই হোক, ধামন্দি বলছে কি তুমি না একটা যেটা বলছিলাম আর কি কাজের কথা, প্রয়োজনীয় কথা, তোমার মেন্টালি হেলথ কন্ডিশন একদম ব্যাড, ভেরি ব্যাড। তো ধামন্দি তুমি না একটু ডাক্তারপত্র দেখাও, মানে বিশেষ করে মানসিক রুগী হয়ে গেছো তুমি, মানসিক ডাক্তার দেখাও, মানসিক চিকিৎসা করো, তুমি সুস্থ হয়ে ওঠো। তুমি কিন্তু অসুস্থ হয়ে গেছো, আরও যত দিন যাবে তুমি মানে এই ধরনের মানে আনচান চিন্তা করতে করতে না আরও বেশি অসুস্থ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে তখন আরও বেশি স্বর্গবাবুর তোমার মেয়ের যথেষ্ট সমস্যা হবে। তার থেকে বলি কি তুমি এই অবস্থায় মানে সুস্থ থাকতে থাকতে ভালো করে চিকিৎসা করো এবং সুস্থ হয়ে ওঠো, এই কামনাই করি। তো যাই হোক দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.